আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং 2025 সালে নতুন নতুন গজল পেতে আমাদের আটুরিয়া টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
মাগো মা আমিনা কেঁদো না, আরে এসো না চমকাবে এ দুনিয়া। যদি বলেন না সুবহানাল্লাহ। হে দলে দলে দাইরা এলো, আর পালন শিশু সবাই নিয়ে গেল। অসহায় নবী দয়াময় মায়ের কোলে পড়ে রহিল। দেখে ছুটে এলো তাই হালিমা কোলে নিয়ে দিল তার চুমা। আয়না সোনা মোর বুকে, আয়না সোনা মোর বুকে, তুই আমার কোলের সাহারা কেঁদো না। ও গো মা আমিনা, এ নূর নবী তোমার সোনা, আরে এ ভুবন খুশিতে উতালা, এলো তোমার রাজ দুলারা। মাগো মা আমিনা কেঁদো না, আরে এসো না চমকাবে এ দুনিয়া। জোরে বলে, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সব সাহারি, সব সাহারি আগে আগে চলে, তাই হালিমাকে পিছে ফেলে, দুর্বল আজি সবল হয়ে সবার আগে আগে এসে চলে। ও দেখে অবাক হলো সবাই, কি রত্ন পেল মা হালিমা কেঁদো না। ও গো মা আমিনা, নূর নবী তোমার সোনা, আরে এ ভুবন খুশিতে উতালা, এলো তোমার রাজ দুলারা। আপনারা হয়তো অবাক হচ্ছেন না, বোঝার ভুলে অবাক হচ্ছেন না যে উটটা রাস্তার মাঝখানে দেখা হলো বুড়ো, আর অনেকদিন আগে থেকে আমরা জানি বুড়ো, আর এই গরিবের বাচ্চা নিয়ে উট উড়ে যাচ্ছে, এরা তো পাগল হয়ে যাওয়ার কথা।